সীমান্তে মহিলা পাচারকারী সহ গ্রেফতার দুই, কয়েক লক্ষ টাকা মাছের পিন, রূপোর গহনা, এটিএম কার্ড উদ্ধার, বাজেয়াপ্ত দুটো বাইক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার হাকিমপুর পোস্টের ঘটনা। হাকিমপুরে মাঝের পাড়া বছর পঁয়ত্রিশের মহিলা নার্গিস খাতুন বিবি তার মোটর বাইকে করে দুই ব্যাগ মাছের পিন নিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা করে। সেই সময় একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী জওয়ানরা তল্লাশি চালায়। বাইক থেকে উদ্ধার হয় মাছের পিন, যার বাজার মূল্য প্রায় সত্তর হাজার টাকা। অন্যদিকে হাকিম হচ্ছে সুমন সর্দার নামে এক পাচারকারী মোটর বাইকে করে প্রচুর পরিমাণ রূপোর গহনা বল নিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। হাকিমপুর চেকপোস্টে বিএসএফ এর সন্দেহ হয়, তার বাইক থেকে উদ্ধার হয় প্রায় দশ কেজির উপর গহনা, যার বাজার মূল্য সাত লক্ষ একত্রিশ হাজার টাকা। উদ্ধার হয়েছে চারটি এটিএম কার্ড, মোটর বাইক। সীমান্তে দুই পাচারকারী থেকে উদ্ধার রূপোর গহনা, মাছের পিন, যার মোট আট লক্ষ টাকা, দুটি বাইক, প্রচুর মাছের পিন, ব্যাগ, রূপোর গহনা পাচারকারী সহ তেঁতুলিয়া শুল্ক দফতরের হাতে তুলে দেওয়া হয়েছে। এর সঙ্গে আন্তর্জাতিক বাজার চক্রের কোনো যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে বিএসএফ। ধৃতদের বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
সান হসপিটাল এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.